Kuti Bari পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো আপনারা রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো সবার শুরুতেই আমি দেখাচ্ছি এই সুন্দর showpiece টি। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এরপর আছে এই সুন্দর অরেঞ্জ শেপ showpiece টি। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটাতে আপনি চাইলে কলমও রাখতে পারবেন। তো আমরা এরকম একটা স্টিক দিয়ে আপাতত সাজিয়ে দেখাচ্ছি। আর লেমন শেপের এই সুন্দর ফ্রুট বোলটি আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে আমাদের আরও সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে যেগুলো এখনো কালার করা হয়নি। আপনারা চাইলে এগুলো আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।